রাধে রাধে বন্ধুরা, দেখো আমার গোপাল সোনা কত সুন্দর বসে আছে। আর আমি আমার নিজের বাপের বাড়ি এসেছি, গোপাল সোনা নিজের মামা বাড়ি এসেছে। তো দেখো বন্ধুরা, আজকে সকালটা তোমাদের সাথে নতুন করে শুরু করলাম। আর দেখো এটা আমার বাপের বাড়ি ঠাকুর ঘর, মানে রুমের মধ্যে ঠাকুর রেখেছে, আলাদাভাবে কিছু নেই। আর এখানে
বন্ধুরা দেখো আমি এসেছি আমার বাপের বাড়িতে। তো এখন আমি যাচ্ছি নদী চান করতে, নদীতে মানে সবাই মিলে যাব। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে।
বন্ধুরা আমার বাপের বাড়ি গ্রামে, মানে না গ্রাম না শহর, মোটামুটি জায়গার মধ্যে। আর দেখো এই রাস্তা দিয়ে আমাদের নদীটা দেখার মতন জায়গা আছে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এইগুলো ধান ঝাড়া মেশিন বন্ধুরা। আর দেখো এখানে গ্রামের সিন, খুব সুন্দর জায়গা, ভালো লাগবে সিনগুলো দেখতে, সেই জন্য তোমাদের কাছে সব কিছু তুলে ধরছি। আর এই গ্রামটা আমরা মানে আগে ছোটোবেলায় খেলাধুলা করতাম, এখানে আসতাম, সব এখানে পড়াশোনাও করছি। তো খুব ভালো লাগে যখনই আসি তখন ভাবি যে একটু করে গ্রামের সিনটা দেখি। তো দেখো আজকে আমি গোপাল সোনাকে স্নান টান করে করে আমি যাচ্ছি এখন নদীতে। আমি স্নান করবো না, আমার বাড়ির মেয়েরা ভাইজিরা সব যাচ্ছে এই সাইকেল নিয়ে। এরা সবাই নদীতে স্নান করতে খুব ভালোবাসে। আর আমি যখনই আসি তখনই নদী নিয়ে যাই এদেরকে, এরা মানে আমার সাথে যেতে খুব ভালোবাসে। চলো তোমাদেরকে সবটা শেয়ার করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। খুব সুন্দর জায়গাটা, তোমাদের ভালো লাগবে। আর রাস্তাটা অনেকটাই যেতে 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 যতটা পারছি দেখি সবটা। এই বাড়িটা খুব সুন্দর দেখতে, এখনও হয়নি, এটা আমাদের কাকার বাড়ি, তো এখনও পুরো বাড়িটা হয়নি, এখন বাড়িতে কাজকর্ম হচ্ছে। আর এই গ্রামের দিকে রাস্তাতে চাপা কল এইসব থাকেই, তোমরা সবাই অনেকেই গ্রামের থাকো জানো। তোমরা যে আমার ভিডিও ব্লগ দেখো অবশ্যই বুঝতে পারবে এটা। যদি তোমরা আশেপাশে কেউ আমার বাপের বাড়ির সামনে থাকো, তো এটা আমার বাপের বাড়ি কেঞ্জাকুড়া, বাঁকুড়া ডিস্ট্রিক্ট গ্রাম। তো এইখানে মেলা হয়, যে মেলাটার জন্য আমরা এসেছি এখন এই মেলার দেখার জন্য। গোপাল আমরা তো অনেকেই অনেকবার দেখেছি, আমার মেয়েরাও দেখেছে, কিন্তু আমার ছেলে গোপাল সোনা এখন এই মেলাটা দেখেনি, তার জন্য গোপাল সোনাকে মানে নিয়ে এসেছি মেলা দেখার জন্য। আর এই মেলাটা খুব বড় হয়, তো চলো দেখাচ্ছি মেলাটা কত সুন্দর, মানে অনেকটা রাস্তা যেতে হয়। আর দেখো এই আশেপাশে ক্ষেত আছে, জমি আছে, এই জমিগুলোর মধ্যে চাষবাস করা হয়। এখন ধান টান কাটা হয়ে গেছে। আমাদের এখানে আলু টালু হয় না অতটা চাষি, কিন্তু ধান চাষটা হয়। তো দেখো আশেপাশে, আর এই রাস্তাটা হচ্ছে মানে ধানের আশেপাশে মাঝে রাস্তা, আর দুধারে ধান ক্ষেত আছে।
আর অনেক যেতে যেতে আমাদের অনেকটাই সময় লেগে গেল, না মানে 15 মিনিট মতো লাগে যেতে আমাদের বাড়ির থেকে, হেঁটে হেঁটে যাই। আর দেখো চলে এসেছি একদম সামনেই যেখানে মেলা বসবে। এইখানে মেলা বসবে, তার জন্য সবাই এখানে কাজকর্ম মানে যে যে জায়গা লুটে নিয়েছে।
আর দেখো বন্ধুরা,
এই কড়াইগুলোতে খিচুড়ি হয়, এত বড় বড় কড়াই দেখে বুঝতেই পারছো কত বড় বড় কড়াই। এই কড়াইগুলো উনুন তৈরি করছে। আর এই যে সিমেন্টের যে চৌবাচ্চাগুলো আছে এইগুলোতে খিচুড়ি ঢালা হয়। তো এই চৌবাচ্চাগুলো খুব বড় বড়, এগুলোর মধ্যে খিচুড়ি বানিয়ে পরে আর খিচুড়ি রাখা হয়। আর এইখানে দেখো সব পাতা টাতা সব কিছু আর রাখা রয়েছে, মানে খিচুড়ি হবে ইংরেজির 19 তারিখে। আর এইখানে রাস্তাটা নদীতে এক ভদ্রলোক আমাকে নমস্তে করলো, মানে জানালো। তো দেখো আমি নদীর মানে আশেপাশে জায়গাটা তোমাদের সাথে দেখাচ্ছি, খুব সুন্দর জায়গাটা দেখো। আর এইখানে তিনটে জেনারেটর আছে, এই জেনারেটরগুলো রাতে চালু হবে। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছ ওইখানে একটা শিব মন্দির আছে, শিব মন্দিরটা তৈরি হচ্ছে এখন। আর এইটা পুকুর আছে, চাপা কল আছে এইখানে, চাপা কল পুকুর। আর এইখানে যে হরিবোলটা হবে, এই দেখো এইখানে সামনেই হরিবোল হচ্ছে, এইখানে হরিবোল কীর্তন হবে। আর 19 তারিখে মানে যা ধুলাট হবে সেই দিনেই মেলাটা খিচুড়ি খাওয়ানো হয়, খিচুড়ি খাওয়ানো হবে এইখানে। কারণ এই হরিবোলটা মানে ধুলাট হবে। আর দেখো এইখানে সাধু গুরু বৈষ্ণব সব আসে। আর এইটা একটা শিব মন্দির আছে। তো দেখো বন্ধুরা, এইখানে আমাদের রাধাকৃষ্ণ প্রভু, রাধাকৃষ্ণর মূর্তি যে মানে হরে কীর্তন হবে সেই জন্যে। তো আমি দেখো ফোনটা রেখে একটু প্রণাম করে নিচ্ছি আর একটু ফটো তুলে নিচ্ছি আমার গোপাল সোনার এবং রাধারানী। কি সুন্দর দেখো মূর্তিটা, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর জায়গাটা। তো দেখো বন্ধুরা, এইখানে রাধাকৃষ্ণ ফটোটা খুব সুন্দর আর এত সুন্দর লাগছে দেখতে। আর এখনই পুজো হবে, তো চলো তোমাদেরকে পুজোটা একটু শেয়ার করে দিচ্ছি।
ওম জয়ন্তায় নমঃ ওম ওম গন্ধং নমঃ ওম ওম তৎসদুমুদায় নিত্যময় ভঙ্গ চারু চরণং ওম।
আর এইখানে কীর্তন করছে সবাই মিলে। আর এইটা হচ্ছে মেন ঠাকুর, মানে যেটা হচ্ছে এই নদীর সঞ্জীবনী মাতা উৎসব, এটা যেটা সঞ্জীবনী মাতা রানী, এই সঞ্জীবনী এই নদীটার মানে নদীর উপরে ঠাকুর, এইটা 12 মাস ঠাকুরের পুজো হয়। চলো চলো তারপরে তোমাদেরকে আমি একটু নদীটা শেয়ার করি। তো আমি নদীর দিকে এখন যাচ্ছি, এই রাস্তা দিয়ে যাব, তার নিচে নদীটা আছে। তো চলো দেখাচ্ছি, আশেপাশে পুরো জঙ্গলের মতন গাছপালা আছে। এইখানে মানে এলে আর যেতে মন করে না, এত সুন্দর লাগে। যখন এই নদীতে বান আসে, বন্যা হয়, তখন দেখার মতন থাকে, পুরো এই উপর অবধি বন্যা মানে বান উঠে যায়। আর এত মানে দেখতে সুন্দর লাগে, কিন্তু খুব সুন্দর। আর পাথর আছে, পুরো নদীর ধারে ধারে পাথর আছে। এই পাথরগুলো আমরা বসে বসে আগে আমরা পুরো ভিডিও করতাম, দেখতে সুন্দর লাগতো। ভিডিও করলে খুব সুন্দর লাগবে এই নদীটাতে। আর এইখানেই পরবটা হয়, এইখানে মুড়ি ভিজা পরব বলে বিখ্যাত, কেঞ্জাকুড়া মুড়ি মেলা বলে উৎসব হয়। এই মুড়ি ভিজা মেলাতে সবাই এখানে আসে, অনেক অনেক জায়গা থেকে সবাই এখানে আসে মেলা দেখতে। এই মেলাটা খুব বিখ্যাত। তো আশা করি তোমাদের নিশ্চয়ই এটা খুব ভালো লেগেছে।
বন্ধুরা দেখো, আমি এখন জলের মধ্যে আছি, এখানে বসে আছি, কি সুন্দর জায়গাতে দেখো। আর চারিদিকে জল, দেখো এখানে জল আছে, এখানে জলের মধ্যে বসে আছি আমি। যেন মনে হচ্ছে সেই জগন্নাথ পুরী ধাম গেছি, প্রভু জগন্নাথের মতন, মানে নদীতে, পুরীর মতো নদীতে। তো দেখো আমি এখানে এসে বসেছি, আর কত সুন্দর জায়গাটা দেখো তোমরা। কাল মেলা, তো কাল রাতে মেলা পারি, তোমাদেরকে যতটা পারবো শেয়ার করব। তোমরা সাথে থাকো, পাশে থেকো। আর তোমরা পাশে না থাকলে আমি কোনোটা সম্ভব করতে পারবো না। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর তোমাদের জন্য আমি অনেকটা এগিয়েছি, আরও আমার সাপোর্ট করো যেন আরও এগোতে পারি। খুব ঠান্ডা এখানে, কেননা নদী এলাকা তো, খুব হাওয়া চলছে। বা খুব সুন্দর জায়গাটা দেখো বন্ধুরা, দেখো এত সুন্দর জায়গাটা না, খুব সুন্দর জায়গা। সোয়েটার পরে এসেছি, তা সত্ত্বেও ঠান্ডা লাগছে, চাদর সোয়েটার সব নিয়ে এসেছি। এত ভালো লাগছে না জায়গাটা, যেতে মন করে। গরমের দিনে খুব ভালো লাগে এখানে বসে থাকি আমরা। খুব সুন্দর জল, সবসময় জল মানে যায় জল। এরকম ওই দিকটা আরও মন্দির আছে।